নমস্কার, শুরু করা যাক আজকের গল্প হিসেব করা দুঃস্বপ্ন। লতিকা, ফোনটা একটু ধর তো রে, ভাতের মারটা গেলে নিয়ে গিয়ে আমি ধরছি। কাপড় কাচ্ছি গো বৌদি, যেতে যেতে কেটে যাবে। সত্যি ফোনটা অনেকক্ষণ কোকিয়ে থেমে গেল। ভাতটা ঠিক করে রেখে হাত ধুয়ে আঁচলে হাত মুছতে মুছতে সোফাটায় বসতে যাবে, আবার ফোন। ফোনটা কানে নিয়ে হ্যালো বলার আগেই ও প্রান্ত থেকে অভিযোগ। দুবার তিনবারে চেষ্টা করার পরও ফোনটা ধরো না কেন বৌমা? বাড়ি থেকে বেরিয়ে অন্যের ফোন থেকে ফোন করছি তোমায়। তা নয় শাশুড়ি মা, হাতের কাজটা ফেলে রেখে আসার উপায় ছিল না। কি এমন রাজকার্য করো সব বুঝি। শাশুড়ি মা, আপনার এই মুখের জন্য না আপনাকে কেউ পছন্দ করে না। কি বললে বৌমা, আমি মুখ করি? হাড় মাস এক করে 4 ছেলে আর মেয়েকে মানুষ করলাম একা হাতে, তোমরা তো তৈরি জিনিস পেয়েছ। শাশুড়ি মা, আপনি কি নিজে তৈরি করে পরে শ্বশুর বাবাকে বিয়ে করেছিলেন? মুখে কি কোনো কথা আটকায় না বৌমা? এই যা, আটকাবে কেন? সব মায়েরাই ছেলে মেয়েকে তৈরি করে পরের জন্য, বাবারা টাকা যোগান দেয় যাতে বেশ চকমকি হয়। বাজারে কোনো মূল্য থাকবে ভেবেছেন যদি শিক্ষার দেখনাই পদের না হয়? ঝেড়ে কাশেন তো শাশুড়ি মা, ফোন করেছেন কেন? এখনো তো 18 দিন মেজদির কাছে থাকার কথা। গন্ডগোল বাঁধিয়েছেন নির্ঘাত। যাবার সময় কত করে বলে দিলাম শাশুড়ি মা একটু মানিয়ে চলবেন, বৃথা বলি, আপনি আপনার মতো চলেন সব ছেলের কাছে। ঠিক আছে ঠিক আছে, বলুন শাশুড়ি মা, ফোন করেছেন কেন? বৌমা, তোমার এই শাশুড়ি মা ডাকটা আমার ভালো লাগে না। মা বলে তো ডাকতে পারো, মা বলতে না পারলে মামুনি বলে ডাকো। রিক্তা রিসিভার কানে নিয়ে ভাবছে, আমি তো একটা মাই চেয়েছিলাম যাকে প্রাণ ভরে মা বলে ডাকবো, কিন্তু শাশুড়ি মা, তুমি তো শাশুড়ি হয়েই থেকে গেলে এতটা বছর। সেই কোন ছোটবেলায় মাকে হারিয়েছি, মা বলে ডাকার কি ব্যাকুলতা ছিল মনে। প্রত্যয়ের মা আছে জেনে স্বপ্ন দেখেছিলাম এক মায়ের, তুমি বলে ডাকবো মাকে, সেই মা ডাকে থাকবে আন্তরিক টান। পরে বুঝলাম সব বোকা বোকা ভাবনা ভেবেছিলাম।
অল্প বয়স থেকে হোস্টেলে মানুষ হয়েছি, লেখাপড়ার বাইরে সংসারের জটিলতা আমায় স্পর্শ করেনি। মা মানে মা, এটা ভেবেই তো আপনার কাছে এসেছিলাম। পারেননি সহজ সরল মেয়েটাকে ভালোবেসে কাছে টেনে নিতে। একটা মনকে কেমন কৃত্রিম হতে হলো আপনাদের কাছে এসে। হ্যালো হ্যালো বৌমা, কথা বলছো না কেন? ভাবছিলাম একটা কথা শাশুড়ি মা। কি কথা? আপনি বৌমা ডাকা বন্ধ করে দিলে আমি মা বলে ডাকবো। সে হবে ক্ষণ। একটা বিপদ হয়েছে বৌমা। কি হয়েছে শাশুড়ি মা? মেজ বৌমা ওর বাবাকে নিয়ে চেক আপের জন্য ব্যাঙ্গালোরে যাচ্ছে। 15 দিনের ওদের ওখানে থাকতে হবে। পিন্টুও সঙ্গে যাচ্ছে। বলেছিলাম বৌমাকে, তিন্নি আছে যখন 15 দিন ঠিক থাকতে পারবো। বৌমা কেমন কঠিন স্বরে স্পষ্ট জানিয়ে দিল, তিন্নি থাকবে ওর দিদার কাছে। এই সময় দিদাকে একটু দেখে রাখা দরকার। যতই লোকজন থাকুক, তিন্নিকে পেলে মা ভালো থাকবেন। লজ্জার মাথা খেয়ে বললাম, তাহলে আমি না হয় কদিন গিয়ে তোমার বাপের বাড়িতে থাকি, তিন্নি তো আছেই, কষ্ট হবে না। মুখের উপর না বলে দিল বৌমা। পিন্টুর ব্যবহারের কথা আর নাই বা বললাম। সেজ বৌমাকে বলেছিলাম 18 দিন আগে যদি তোমার কাছে যাই তাহলে 3 মাস আবার 18 দিন আগে চলে আসবো। সেজ বৌমা মেনে তো নিলই না, উপরন্তু সিন্টুর সাথে কথা বলতে চাইলে ফোনটা কেটে দিল। কি করি বলতো বৌমা, মেজ বৌমারা পরশু বেরিয়ে যাবে, কাল আমার একটা থাকার ব্যবস্থা না হলে আমি কোথায় যাব? বড় বৌমার শরীর ভালো না বলে বান্টু ফোনটা কেটে দিয়েছে। শোনো না বৌমা, মুনুকে বলেছিলাম নিয়ে যেতে 18 দিনের জন্য, পরে সিন্টুর বাড়িতে হিসেব মতো চলে আসবো। মুনুর সেমিনার, মিটিং, তার উপর ছেলে মেয়েদের এক্সাম, এই সময় আমি গেলে জামাই নাকি বিরক্ত হবে। বুকের ভিতরটা মুচড়ে যাচ্ছে রিক্তার, এক মা তার থাকার জায়গা খুঁজছেন। 4 ছেলে এক মেয়ে, সবাই সক্ষম। মেয়ে জামাই দুজনেই IT সেক্টরে কাজ করে, সবাই সচ্ছল, প্রয়োজনের থেকে সবার অনেক বেশি করে আছে, এক কথায় যাকে বলে সামগ্রিক ঐশ্বর্য। কিন্তু কারোর মনের ঐশ্বর্য নেই ছুটে ফোটা। এর উত্তরে রিক্তা কি বলবে?
ফোনটা কেটে দিলে বৌমা, নাকি কেটে গেল কে জানে। ও প্রান্ত থেকে শাশুড়ি মায়ের সদোক্তি শুনছে রিক্তা। কানে ফোন, কিন্তু কথা বলার আগে গলার কাছে কেমন দলা পাকিয়ে আসছে। এটাই কি সবার ভবিষ্যৎ? একটা বয়সের পর একটু নিরাপদে থাকার এত ব্যাকুল চাওয়া, কিন্তু কেন? ব্যান্ডেলে একটা বাড়ি ছিল 4 কাঠা জমির উপর। ছেলে মেয়েদের কাছে শেষ বয়সে ভালো থাকার লোভে বিক্রি করে দিয়েছিল। সবাই যার যার ভাগ বুঝে নিয়েছিল ঠিক। বৌমা, ও বৌমা, কথা বলছো না কেন? শুনছি, বলুন। শোনো না, আমার ভাই বোনেদের বলেছিলাম মাত্র 18 দিন থাকতে চাই। পরিষ্কারভাবে সবাই জানিয়ে দিয়েছে। এখন এত নিয়ম করে আঁশ নিরামিষ ভাগ করে কেউ কাজ করতে পারবে না। অসহায়ের মতো বলেছিলাম একটু সেদ্ধ ভাত আমি ফুটিয়ে নেব। কি বলল জানো তো? ওদের বেড়াতে যাওয়ার টিকিট কাটা আছে, না গেলে ছেলে বিরক্ত হবে, তাই ওদের ওখানে যাওয়া সম্ভব হলো না। গলার কাজটা দলা পাকিয়ে জমাট বেঁধে আসছে। শাশুড়ি মা, আপনি ভাববেন না, ফোনটা রেখে ব্যাগটা গুছিয়ে নিন, আমি যাচ্ছি আপনাকে আনতে। আপনার ছেলে ট্যুরে গেছে ভুবনেশ্বর, এখন ওকে আর কিছু বলার দরকার নেই। আপনার নাতিকে নিয়ে আসছি, আপনি শান্ত হন। বৌমা, বিল্টু এসে তো রাগ করবে। 2.5 মাস আগেই তো তোমার কাছে 3 মাস থেকে এলাম। তাহলে কি চান শাশুড়ি মা? বিল্টুর কথার তো লাগাম থাকে না, যখন বলে তখন তো ধুয়ে কাপড় পরিয়ে দেয়। এখন সহ্য করতে কষ্ট হয় জানো তো বৌমা। মনে হয় নিজের মতো করে একভাবে থাকতে, যেখানে 3 মাস বাদে বাদে নতুনের সাথে আপোষ করে থাকার তাগিদ থাকবে না। উত্তর দিতে পারেনি রিক্তা। ফোনটা রাখুন, আমি আসছি। আপনার ছেলে আপনাকে রুচিহীন কথা বললে আপনি এড়িয়ে যাবেন? যেহেতু আপনার ছেলে আপনার শিক্ষায় বড় হয়েছে, একটু মানিয়ে নিতে হবে আপনাকে। মার্জিত কথা বা মার্জিত রুচির অভাব আছে বলে তো মনে হয় না যখন অন্যের সাথে কথা বলে। আপনার সাথে ব্যবহারের এত বৈষম্য কেন বুঝতে পারি না। যদিও আপনি বলেছিলেন আপনার ছেলেদের পাল্টে দিয়েছে বৌমারা। উত্তর দেওয়ার প্রয়োজন মনে করিনি জানেন শাশুড়ি মা। দীর্ঘ বছর ছেলেদের বড় করেছেন ভালোবেসে, স্থির বিশ্বাস সেই ভালোবাসায় কোনো খাঁত বা ফাঁকি ছিল না। নিখত ভালোবাসায় ফাটল ধরানোর শক্তি বাইরে থেকে আসা এক বউয়ের কি করে সম্ভব, এটা আমাকে ভাবায়।
আসলে হস্টেলে বড় হওয়ায় রোজের সংসারের জটিলতা আমার বুদ্ধির বাইরে। কাঁদছেন কেন? এসব একদম ভালো লাগে না। আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি জামা কাপড় নিয়ে। ওদের ব্যবহারে কষ্ট পাই, ওরা বুঝতে চায় না যখন, তখন জোর করে আরও একদিন থাকতে ইচ্ছে করলো না। বালিগঞ্জ স্টেশনে ওভারব্রিজের এক কোণে বসে আছি। তুমি বিল্টুর সাথে কথা বলে আমায় নিয়ে যাও ও মা, ওর চড়া কথা আমাকে অসহায় করে তোলে। এইটুকু অধিকার তো একটা মেয়ের থাকে সংসারে, তার মাকে নিরাপত্তা দেওয়ার। আমি আসছি, তুমি ওখানেই বসে থাকো মা। রিক্তা, আসছি মা। নিশ্চিন্তে নিরাপদে বাকি জীবনটা তুমি এখানেই কাটাতে পারবে, এটুকু ভরসা রাখতে পারো তোমার রিক্তার উপর। কুক কুক আওয়াজ ও প্রান্তে। নিশ্চিন্ত হলো কিনা জানি না, তবে লাইনটা কেটে দিয়েছে অন্তত 18 দিনের ভরসায়। হিসেবই মন হিসেব করছিল 3 মাস করে 4 ছেলের কাছে থাকবে, এতে নাতি নাতনি ছেলে বউ সবাইকে নিয়ে রোজের যাপন হবে সুন্দর। এত হিসেবেও দুঃস্বপ্ন থাকে সেই অঙ্কটা বোধহয় কষতে পারেনি মা। গল্পটি এখানেই সমাপ্ত। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।